কলকাতার বরানগর ৯ নং ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের পরিচালনায় তৃণমূল যুব সভাপতি সুমন পৈরার উদ্যোগে ১৬৫তম রবীন্দ্র জয়ন্তী উৎসব ও শিল্পী বরণ অনুষ্ঠান উদযাপিত হয়। সকল অতিথিদের উপস্থিতির মধ্যে উপস্থিত ছিলেন দমদম লোকসভার সাংসদ সৌগত রায় মহাশয়, বরানগর বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগরের পৌরসভার শ্রী রামকৃষ্ণ পাল, সভাপতি ৯ নং ওয়ার্ড, সভাপতি তৃণমূল শ্রীযুক্ত নারায়ণ চন্দ্র খেত, বরানগর উত্তর তৃণমূল কংগ্রেসের আনন্দ চৌধুরী।
পরিষদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় শ্রী জয়ন্ত রায় মহাশয়কে অনুরোধ করব কবিগুরুর প্রতিচ্ছবিতে। সুন্দরতম জিনিস পুষ্পস্তবক সহযোগে আমরা সম্মাননা জ্ঞাপন করছি।
অনিন্দ চৌধুরী বিশেষ অতিথি ছিলেন দেবরাজ চক্রবর্তী, যুব সভাপতি বরানগর পৌরসভার অঞ্জন পাল, সুধাংশু আউন, শম্পাচন্দ্র সিআইসি, জয়ন্ত রায়।
একটু জোরে করতাল হোক।
উপস্থিত ছিলেন শিলা দেবনাথ, গ্রামসী ভট্টাচার্য।
আয়োজক সুমন এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় শ্রী অনিন্দ চৌধুরী মহাশয়কে।
আরও উপস্থিত ছিলেন রুমা দে,
একটা জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে।
পূজা দেবনাথ, শম্পা ঘোষ, ইন্দ্রাণী মিত্র, অনন্য কর্মীবৃন্দ ও শিল্পীবৃন্দ।
ব্যাচ উত্তরীয় করছি সম্মাননা জ্ঞাপন করবার জন্য সহযোগে সেই সঙ্গে ব্যাচ এবং পুষ্পস্তবক চাইবে আর একবার জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক। এই লোভনীয় সঙ্গ তবে সকল সম্মানীয় অতিথি যারা মঞ্চের সকল আলোর আলোকে ম্লান করে দিয়ে নিজের আলো উদীয়মান, তাদের সকলকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরা সম্মানিত, আমরা নিজেরা গর্বিত। আমরা অবশ্যই নক্ষত্র
রাখার পরিবেশ এখন আর নেই, কেননা রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করা হচ্ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম।
মতো একটা নৃশংস রাষ্ট্র, সেদিন আমাদের ২৬ জন পর্যটক, নিরীহ পর্যটক তারা বেড়াতে গেছিলেন, তাদের যেভাবে প্রাণ নিয়েছে, তারপর
তাকে স্মরণ করছি তার সৃষ্টির মধ্য দিয়ে। কবিগুরুর প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন আমাদের প্রিয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। আমরা এই মুহূর্তে এবারে তাকে সম্মাননা জ্ঞাপন করব। আমি সম্মাননা জ্ঞাপন করবার জন্য অনুরোধ করব বরানগর পৌরসভার প্রাক্তন পৌর সদস্য শ্রীমতী সরমা পালকে অনুরোধ করব সম্মাননা জ্ঞাপন করবার জন্য।
বিনা আড়ম্বরে কথাটা বলাই শ্রেয়। বাংলাদেশে রয়েছে কবি অনেক, তথাপি রবি ঠাকুরই আমার প্রিয়। সেই রবি ঠাকুরকেই শ্রদ্ধা জানাতে আমরা এই মুহূর্তে মঞ্চে রবীন্দ্র জয়ন্তী উদযাপন মঞ্চে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। বরানগরের জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় সর্বজন শ্রদ্ধেয় শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে পায়েল খেটো বিশ্বের সবচেয়ে সুন্দরতম জিনিস পুষ্পস্তবক সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন। অনুষ্ঠান
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী। আমার মনে হয় যে রবি ঠাকুর আমাদের সকলের অনুভূতি, প্রত্যেকটি অনুভূতির মধ্যে রয়েছেন, আমাদের আবেগ রবি ঠাকুর। তাই শুধুমাত্র একদিন ওনাকে উদযাপন করা খুব কম মনে হয়, আমরা প্রত্যেক দিনই ওনাকে প্রত্যেক অনুভূতির সাথে উদযাপন করি।
64 বছর এই পদার্পণ, 164 বছর অতিক্রান্ত করে 165তম রবীন্দ্র জয়ন্তী উদযাপন করছি আমরা। এতগুলি বছর পরেও যার সৃষ্টি আমাদের পথ চলার সঙ্গী, আমরা প্রণাম জানাই, আমরা শ্রদ্ধা জানাই সেই রবি ঠাকুরকে।
জন্মজয়ন্তী। আমরা প্রত্যেক বছরই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করি, তার মৃত্যুদিনও পালন করি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের মননের কবি।
আমাদের অনুষ্ঠান একদম প্রায় শেষের পথে, আমরা এবারে চলে যাব বুথ এজেন্টদের সম্বর্ধনা জ্ঞাপন পর্বে।
আমরা এই কবিকে আমরা সবসময় শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি এই কারণে, কারণ তার যে স্বরলিপি, এই স্বরলিপি
তার পূর্বে ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব মঞ্চ থেকে চেয়ার এবং টেবিলগুলিকে নামিয়ে নেবার জন্য।
পশ্চিমবাংলায় যা, লন্ডনেও তা, আমেরিকাও তা, সারা বিশ্বে একই স্বরলিপি।
তারপরে আমরা বুথ এজেন্টদের সম্মাননা জ্ঞাপন পর্বে যাব।
এটা কিন্তু ভাবনার বিষয়, এটা তদন্ত করার বিষয় যে এত সুন্দর স্বরলিপি সমস্ত জায়গায় কী করে হয়।
আপনারা যারা সন্ধ্যের শুরু থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের প্রত্যেককে বরানগর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জ্ঞাপন করি।
এই কারণে রবীন্দ্রনাথকে আমরা দারুণভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। রবীন্দ্রনাথ একদিকে যেমনি কবি, প্রবন্ধ
সারা বছরব্যাপী নানান সামাজিক ও উন্নয়নমূলক কর্মসূচির সাক্ষী আপনারা প্রত্যেকেই।
রচয়ক, তিনি রচনা নিজে নির্ণয় করে যা আজকে বর্তমানে ছেলেমেয়েরা পড়ে ভবিষ্যতের বিষয়টা তারা উপলব্ধি করতে পারে।
আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে বিগত দিনের কর্মকাণ্ড যেভাবে সাফল্যমণ্ডিত হয়েছে, আশা রাখব আগামী দিনের সকল কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদের প্রত্যেকে ঠিক এইভাবেই।
এহেন একজন ব্যক্তিত্ব তিনি তার নিজের ছেলেকে নিয়ে গান লিখেছেন, নিজের স্ত্রীকে।
অয়ন নাগ, আমরা জানি নক্ষত্র ডান্স একাডেমি বরানগরের বুকে এক নাম, বিভিন্ন ছোট থেকে বড় মঞ্চে যাদের উপস্থাপনা আমাদের প্রত্যেকের মন ছুঁয়ে যায়। নক্ষত্র ডান্স একাডেমি কর্ণধার অয়নকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। একটা জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ এবং ভালোবাসাকে পাথেয় করে
এদিকে একবার,
কর্ণ ডান্স একাডেমির কর্ণধার পায়েল দাস, ছোট্ট বন্ধু দীপশিখা সম্মাননা জ্ঞাপন করছে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
একটা জোরে করতালি হোক সকলে।
এই
ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক।
জেগে উঠি, স্বপ্ন দেখি, স্বপ্নের ভেতরে মরে যাই। তোমার পদধ্বনি কান পেতে যেন শুনি, কখনো ভাবিনি তুমি নাই।